Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে দুটি ঘনকের আয়তন অনুপাত twenty seven is to sixty four হলে ঘনক দুটির সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত? তাহলে এখানে দুখানা সূত্র প্রয়োজন। একটা হলো ঘনক দুটির আয়তনের অনুপাত, যদি এ আর বি হয় ঘনকের বাহুর দৈর্ঘ্য, তাহলে A cube is to B cube, এটা দেওয়া আছে twenty seven is to sixty four. সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে। সমগ্রতলের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার, সূত্র হচ্ছে সিক্স এ স্কোয়ার। তাহলে একটা বাহু দৈর্ঘ্য এ, অন্যটার বি ধরলে six A square is to six B square, এর মান আমাকে বের করতে হবে। এটা হচ্ছে মূল অঙ্ক। তো যাই হোক, এখানে আমরা প্রথমে যেহেতু আয়তনের অনুপাত দেওয়া আছে, তাহলে প্রথমে বাহুর দৈর্ঘ্য ধরে নেব, নিয়ে সেখান থেকে আয়তন বের করে তার অনুপাত এটা লিখব। লিখলে বাহুর দৈর্ঘ্যের অনুপাত পেয়ে যাব, আর সেই বাহুর দৈর্ঘ্যের অনুপাত থেকে সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত পাবো। তাহলে প্রথমে বাহুর দৈর্ঘ্য ধরে নিই, যে মনে করি ঘনক দুটির বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ একক ও বি একক। তাহলে বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম এ একক ও বি একক, অতএব আয়তন অনুপাত সমান A cube by B cube, আর এটা সমান দেওয়া আছে সাতাশ বাই চৌষট্টি। তো আমরা তিনের কিউব সেটা সাতাশ আর চারের কিউব সেটা চৌষট্টি ভাবতে পারি। তাহলে পেলাম এ বাই বি সমান উভয় দিকে ঘনমূল করলে এ বাই বি সমান থ্রি বাই ফোর। এরপরে সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে, অতএব সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত, আচ্ছা এটা কিন্তু মনে রাখতে হবে কারণ এটা কাজে লাগবে। সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত সমান six A square is to six B square, বা আমরা is to না দিয়ে বাই দিয়ে লিখি, six A square by six B square, ছয় ছয় কেটে গেলে থাকছে A square by B square, অর্থাৎ এ বাই বি তার হোল স্কোয়ার লিখতে পারি। এখন A by B three by four, three by four তার হোল স্কোয়ার, তিন তিরিকে নয় আর চারি চাই ষোলো, তাহলে অনুপাত হচ্ছে নাইন is to sixteen. তাহলে অতএব সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত নাইন is to sixteen. তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।